আমরা বৈষ্ণোদেবীতে উঠেছিলাম হোটেল অশোকা ইন্টারন্যাশনালে, আর আমরা যে রুমটা ভাড়া নিয়েছিলাম সেটা নিয়েছিল বাইশশো টাকা। আর এই হোটেলের নিচেই এদের খাওয়ার ব্যবস্থা আছে। এই অশোকা হোটেলের মোটামুটি রুম ট্যুরটা আপনাদের করিয়ে দিচ্ছি। এখানে একটাই ঘর, ডরমেটরি সিস্টেমের মতন, আর এখানে চারটা বেড আছে। আমরা একদিনের জন্য নিয়েছিলাম, আর আমরা রাত্রে তো বৈষ্ণোদেবী ট্র্যাক করেছিলাম, আর সকালে একটু রেস্ট নিয়েই আমরা বেরিয়ে গেছি। তার কারণ আজকে আমাদের রাতে ট্রেন আছে জম্মু থেকে। আমরা এখন কাটরা থেকে জম্মু যাব। আর হোটেলের এটাই হচ্ছে ব্যালকনির ভিউ, আর এই হচ্ছে বাথরুম, মোটামুটি পরিষ্কার।
ও হেভি দেয়।
বাথরুমে গিজার লাগানো আছে এবং গরম জল সবসময় পাওয়া যায়। সব কিছুই মোটের ওপরে প্রায় পরিষ্কারই ছিল। আমরা একটা গাড়ি বুক করেছি, এটা আমাদের কাটরা থেকে জম্মু নিয়ে যাচ্ছে, আর এটা নিচ্ছে আঠেরোশো টাকা। এখন ঘড়িতে ছয়টা বাজে। আমরা মিনিট পনেরো আগে যাত্রা শুরু করেছি। কাটরা থেকে জম্মুর ডিস্টেন্স ফর্টি সিক্স কিলোমিটার, আর গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে এক ঘন্টার একটু বেশি লাগবে। তবে জম্মুতে কিছু জ্যাম থাকে বলে মোটামুটি ধরে নিতে হয় যে প্রায় দু ঘন্টা মতন সময় লাগবে। আমাদের ফেরার টিকিট কাটা আছে হিমগিরি এক্সপ্রেসে। হিমগিরি এক্সপ্রেস জম্মু তাওয়াই স্টেশন থেকে দশটা পঁয়তাল্লিশে ছেড়ে যাবে। আমাদের হাতে এখন অনেক সময়। আমরা আশা করছি ঠিক সময় মতনই স্টেশনে পৌঁছে যাব। সবাইকে শুভ সকাল। আমরা আছি এখন হিমগিরি এক্সপ্রেসে।
আজকে আমি যাত্রা করছি সাহারানপুর থেকে যাব হিমগিরি এক্সপ্রেস।
কালকে রাতে জম্মুর স্টেশনে আর ভিডিও তোলা সম্ভব হলো না, তার কতগুলো কারণ আছে।
আর এখন ঘড়িতে বাজে সাতটা দশ।
ট্রেনের কামরাগুলো অ্যাপ অনুযায়ী যেই অর্ডারে থাকার কথা ছিল এসছে ঠিক তার উল্টো অর্ডারে, যার জন্য আমাদের স্টেশনের এই মাথা থেকে ও মাথা ছুটতে হয়েছে।
আর এখন ট্রেনটি আজকে আমি ছটা চল্লিশ মিনিটে সাহারানপুর জাংশন ক্রস করেছি।
আমার আর ভিডিও করা সম্ভব হয়নি। আর ট্রেনটি ছেড়েছে রাত্রি সাড়ে বারোটার সময়, তখনই প্রায় দু ঘন্টার মতন লেট ছিল।
সাহারানপুর জাংশন ক্রস করেছি।
আর এখন সকাল সাতটা বাজে, আর আমরা ক্রস করে গেছি সাহারানপুর জাংশন।
আমরা ইতিমধ্যে প্রায় চারশো ষাট কিলোমিটারের মতো রাস্তা অতিক্রম করে এসেছি।
আর এখন একশো কুড়ির কাছাকাছি স্পিডে চলছে।
আর এই অ্যাপ থেকে দেখা যাচ্ছে এটি ম্যাক্সিমাম স্পিড তুলেছিল প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। আর আমাদের ট্রেনটা এখন ভালো স্পিডে ছুটছে, আর এই ট্রেনের প্রায় সবাই এখন ঘুমাচ্ছে। এই ট্রেনের বেশিরভাগ যাত্রী বৈষ্ণবদেবী অমরনাথ করে এসছে, তাই সবাই এখন রেস্ট নিচ্ছে।
হুম আচ্ছা, আপনারা সবাই জানেন আমি বাথরুম দেখাতে খুব একটা ভালোবাসি না, তবে তাও দেখাচ্ছি। আজকে সকালে এখন আটটায় বারো বারো রাত্রি সাড়ে বারোটার সময় ট্রেনটা ছেড়েছে, তারপরে এখন আটটা বাজে। আর এই সময় বাথরুমের পরিস্থিতি, বেসিনটা ঠিক আছে, হ্যাঁ এই জায়গা এটা মোটামুটি ঠিকই আছে। কলে এখনো জলটা পড়ে যাচ্ছে, এই জল পড়ে যাচ্ছে বলে এইখানে এই দিকে কিন্তু জল থাকছে না। দেখুন আপনারা এখানে কিভাবে জল পড়ে যাচ্ছে, জল পড়ে যাচ্ছে বলেই এই দিকে বাথরুমগুলোতে জল থাকছে না। আর মোটের উপরে পরিষ্কারই আছে। আর এখানে ফায়ারের জন্য এটা দিয়েছে, এবং এই বাথরুমে কিন্তু সিগারেট বিড়ি খাওয়া যাবে না। আর এইদিকে হ্যাঙ্গার আছে, আর যা যা আছে, স্যানিটাইজার নেই, স্যানিটাইজার নেই।
আমরা এখন ঢুকছি লাস্কারা জাংশনে। লাস্কারা জাংশনে শিডিউল অ্যারাইভাল টাইম ছয়টা চল্লিশ।
লস্কর জাংশন ক্রস
আমাদের এই ট্রেনটি প্রায় চার ঘন্টার ওপরে লেট ছিল, আর রাতে এটা কাভার করে নিয়েছে। এখন মোটামুটি এক ঘন্টা লেট আছে। ট্রেন এখন ভালো স্পিডে চলছে, বিরানব্বই কিলোমিটার পার আওয়ারে। আর আমরা জম্মু থেকে পাঁচশো নয় কিলোমিটার পথ অতিক্রম করেছি, আর এখন ঘড়িতে বাজে আটটা সাত। আমাদের লেট অনেকটাই কাভার হয়ে গেছে। আমরা মোটামুটি চব্বিশ মিনিটের মতন লেটে চলছি। আমাদের নেক্সট স্টপ মুরাদাবাদ জংশন, আর পৌঁছবে দশটা পাঁচে। আর আমরা একটু টি ব্রেক নিয়ে নিলাম। সকাল থেকে এই প্রথম চা আসলো।
আমরা এখন মুরাদাবাদ স্টেশনের কাছে চলে এসেছি। এখন ঘড়িতে সোয়া দশটা বাজে আর আমরা মুরাদাবাদ স্টেশনে ঢুকলাম। আর এই ট্রেনটা এখন এগারো মিনিট লেটে চলছে। আমরা জম্মু থেকে ছশো একান্ন কিলোমিটার পথ অতিক্রম করে এই মুরাদাবাদ স্টেশনে এসেছি। আমাদের নেক্সট স্টপ বারেলি জংশন, আর পৌঁছবে পৌনে বারোটার সময়। আমরা এখন রামগঙ্গা নদীর ওপর দিয়ে যাচ্ছি।
আমি যেখানে দাঁড়িয়েছি সেটাই
এখন ঘড়িতে প্রায় বারোটা বাজে আর আমরা এখন আসলাম বারেলি জংশনে। জম্মু থেকে সাতশো বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসেছি বারেলি জংশনে। এই স্টেশনে এই ট্রেনটির হল্ট টাইম দু মিনিট।
পাঁচ মিনিট পাঁচ মিনিট।
আমাদের ট্রেন এখন প্রায় পনেরো মিনিট লেটে চলছে। আর আমাদের দুপুরের লাঞ্চ চলে আসলো। আমরা ট্রেনের ক্যান্টিন থেকেই লাঞ্চ নিয়েছি। আমাদের ট্রেন এখন লখনৌ স্টেশনে ঢুকছে। এখন ঘড়িতে তিনটে পঁচিশ আর আমরা রাইট টাইমে লখনৌ স্টেশনে ঢুকে গেছি। এই লখনৌ স্টেশনে এই ট্রেনটির হল্ট টাইম দশ মিনিট। আমরা নয়শো সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে এই লখনৌ স্টেশনে এসেছি। এখন ঘড়িতে তিনটে বত্রিশ বাজে আর রাইট টাইমেই এই লখনৌ স্টেশনটি ছেড়ে দিল।
হ্যাঁ, সেটাই।
এখন রাত্রি নটা বাজে আর আমরা এসছি এখন বানারসি জাংশনে। জম্মু থেকে বারোশো উনষাট কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি এই বানারসি জাংশনে। এই বানারসি জাংশনে এই ট্রেনটি রাইট টাইমেই আছে। আর এই স্টেশনে এই ট্রেনটির হল্ট টাইম দশ মিনিট। এখন সকাল ছটা একান্ন আর আমরা এসছি মধুপুর জাংশন। আমাদের ট্রেন মোটামুটি কুড়ি মিনিট লেটে চলছে। আমরা জম্মু থেকে সতেরোশো সাঁইত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এই মধুপুর জাংশনে এসেছি।
এখন সকাল পৌনে আটটা আর আমরা এসছি আসানসোল জাংশনে। জম্মু থেকে আঠেরোশো উনিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি আসানসোল জাংশনে। আসানসোল জাংশনে এই ট্রেনটির স্টপেজ টাইম দশ মিনিট। আমাদের পাশে আছে Howrah Mumbai mail one two three two down. আরেকটা ধাক্কা মারবে। আসানসোল স্টেশন থেকে আমার অর্ডার মতো পুরি সবজি উঠল। আমি অনলাইনে এই খাবারটির অর্ডার দিয়েছিলাম। এখন ঘড়িতে বারোটা সতেরো বাজে। আমরা এসে পৌঁছেছি হাওড়া স্টেশনে। দু হাজার উনিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসেছি হাওড়া স্টেশনে। এই দীর্ঘ যাত্রায় আমরা প্রায় সবাই বিধ্বস্ত অবস্থায়। এই হচ্ছে হাওড়া স্টেশন, লোকে লোকারণ্য। আমাদের এখন ঘরে ফেরার পালা। আমার জম্মু কাশ্মীর অমরনাথ যাত্রার এই সম্পূর্ণ সিরিজটি এখানেই শেষ হলো। আমি ফিরে আসব আরেকটা নতুন ব্লগ নিয়ে।